আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানাবো, নির্বাচনের রোডম্যাপ চাইতে প্রধান উপদেষ্টার সঙ্গে দেখা করবে বিএনপি। নির্বাচন সহ বিভিন্ন বিষয়ে সরকারের পদক্ষেপে নানা বক্তব্য তুলে ধরা এবং ধোঁয়াশা নিয়ে এই ধোঁয়াশা পরিষ্কারের জন্য অন্তর্বর্তীকালীন সরকারের সঙ্গে দেখা করবে বিএনপি। এরপর জানাবো, বিশ্বকে বদলানোর মতো দুর্দান্ত আইডিয়া আমাদের আছে, বললেন ডক্টর ইউনূস। বাংলাদেশের কাছে বিশ্বকে বদলে দেওয়ার মতো দুর্দান্ত সব আইডিয়া আছে বলে মন্তব্য করেছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। এদিকে অতি গোপনীয় অভিযোগ নিয়ে দুদকে হাসনাত এবং সার্জিস। অতি গোপনীয় অভিযোগ নিয়ে দুর্নীতি দমন কমিশন দুদকের চেয়ারম্যানের সঙ্গে সাক্ষাৎ করেছেন এনসিপির উত্তর ও দক্ষিণ অঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ এবং সার্জিস আলম। বুধবার ৯ এপ্রিল দুপুর ২:৩০টার দিকে দুদক থেকে বের হয়ে তারা এসব কথা বলেন। এবারে জানাবো, ব্যাংকের টাকা লোপাট করে কেউ পালিয়ে যেতে পারবে না বললেন গভর্নর। বাংলাদেশ ব্যাংকের গভর্নর ডক্টর আহসান এইচ মনসুর বলেছেন, বিগত স্বৈরাচারী শেখ হাসিনার সময়ে অনেকেই ব্যাংক থেকে টাকা লোন নিয়ে সেগুলো বিদেশে পাচার করেছে, সে টাকাগুলো আর ফেরত দেয়নি। কেউ ব্যাংকের টাকা লোপাট করে পালিয়ে যেতে পারবে না, সবাইকে আইনের আওতায় আনা হবে। এদিকে হবিগঞ্জে দিনমজুরকে হত্যা, চার আসামির মৃত্যুদণ্ড। হবিগঞ্জের মাধবপুর পরকীয়া জেরে এক দিনমজুরকে হত্যার ঘটনায় চার আসামির মৃত্যুদণ্ড দিয়েছে আদালত। বুধবার ৯ এপ্রিল দুপুরে হবিগঞ্জ অতিরিক্ত জেলা দায়রা জজ ২-এর বিচারক AKM Kamal Uddin এ রায় দেন। একই দিন তাদের সঙ্গে তাদেরকে আরও ৫০,০০০ টাকা করে জরিমানার আদেশ দিয়েছে আদালত। এবং সর্বশেষ জানাবো, চীনের নার্সিংহোমে ভয়াবহ আগুন, নিহত ২০। চীনের উত্তরের হেবেই প্রদেশে একটি নার্সিংহোমে আগুন লেগে ২০ জন নিহত হয়েছে বলে বুধবার জানিয়েছে দেশটির স্বরাষ্ট্র মন্ত্রণালয়। দেশটির বার্তা সংস্থা সিনহুয়া নিউজ বিষয়টি নিশ্চিত করেছেন। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত।
নির্বাচনের রোডম্যাপ চাইতে প্রধান উপদেষ্টার সঙ্গে দেখা করবে বিএনপি। নির্বাচন সহ বিভিন্ন বিষয়ে সরকারের পদক্ষেপের নানা বক্তব্য এক ধরনের ধোঁয়াশা সৃষ্টি হয়েছে বলে মনে করছে বিএনপি। অবস্থায় নিরসনের তাগিদ থেকে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে দেখা করতে সময় চেয়েছে দলটি। আজ দুপুরে রাজধানীর গুলশানে দলের চেয়ারপারসনের কার্যালয়ে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ সাংবাদিকদের এসব কথা জানিয়েছেন। প্রধান উপদেষ্টার সাথে ওই বৈঠকে বিএনপির পক্ষ থেকে আগামী ডিসেম্বরের মধ্যে নির্বাচন অনুষ্ঠানের বিষয়ে সরকারের সুনির্দিষ্ট রোডম্যাপ চাওয়া হবে বলে জানান বিএনপি নেতা সালাউদ্দিন। সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে সালাউদ্দিন বলেছেন, আমরা প্রধান উপদেষ্টার কাছে সুনির্দিষ্ট আগামী জাতীয় সংসদ নির্বাচনের জন্য ডিসেম্বরের আগে একটা রোডম্যাপ অবশ্যই চাইব, যাতে উনি ক্লিয়ারলি জাতির সামনে যথাযথ প্রক্রিয়া উপস্থাপন করবেন, যাতে অনিশ্চয়তার যে কোনো একটা প্রভাব আছে সেটা কেটে যায়। সালাউদ্দিন আরও বলেছেন, আমরা বলবো যে এটা যথেষ্ট সময়, তার আগে আমরা নির্বাচন কমিশনের সঙ্গে আলোচনা করেছি, তারা জুনের মধ্যে সমস্ত প্রস্তুতি সম্পন্ন করতে পারে। প্রধান উপদেষ্টার ইতিপূর্ব আমাদের আশ্বস্ত করেছেন যে ডিসেম্বরের মধ্যে নির্বাচন দেওয়ার জন্য ওনারা সমস্ত কর্মকাণ্ড পরিচালনা করছেন। বিএনপি নেতা বলেছেন, যেহেতু বিভিন্ন সময় বিভিন্ন পক্ষের বক্তব্য একটা ধোঁয়াশা সৃষ্টি করেছে, সেটি পরিষ্কার করার জন্য আমরা ওনাকে প্রধান উপদেষ্টাকে আহ্বান জানাবো বলে জানান বিএনপি নেতা সালাউদ্দিন। বিশ্বকে বদলানোর মতো দুর্দান্ত আইডিয়া আছে বাংলাদেশের, বললেন ডক্টর ইউনূস। বাংলাদেশের কাছে বিশ্বকে বদলে দেওয়ার মতো দুর্দান্ত সব আইডিয়া আছে বলে মন্তব্য করেছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি বলেছেন, বাংলাদেশে ব্যবসার ভালো সুযোগ রয়েছে। এই ব্যবসা শুধু বাংলাদেশের জন্য একার নয়, সারা পৃথিবীর জন্য সুযোগ তৈরি করতে পারে। একসময় ক্ষুদ্র ঋণ বাংলাদেশের একটি ক্ষুদ্র গ্রাম থেকে শুরু হলেও এখন এটি আমেরিকার সবচেয়ে বড় ব্যবসায় পরিণত হয়েছে। আজ বুধবার রাজধানীর হোটেল ইন্টারকন্টিনেন্টালে বাংলাদেশে বিনিয়োগ সম্মেলন 2025-এর উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে সব কথা বলেন তিনি। বক্তব্যের এক পর্যায়ে 1971 সালের স্বাধীনতা যুদ্ধের কথা বলতে গিয়ে প্রধান উপদেষ্টা আবেগ আপ্লুত হয়ে পড়েন। তিনি কয়েক সেকেন্ডের জন্য চুপ হয়ে যান। দুনিয়ার বদলাতে চাইলে ব্যবসা শক্তিশালী এবং কাঠামো বলে মন্তব্য করেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি বলেছেন, সবাই মিলে উপার্জন করে মানুষের ভাগ্য বদল করাটা স্বর্গীয় অনুভূতি। কার্বন নিঃসরণ বাদ দিয়ে আমরা নতুন সভ্যতা গড়ে তুলতে পারি। বর্তমান সভ্যতা আত্মবিধ্বংসী। তিনি আরও বলেছেন, তরুণ প্রজন্ম সম্মিলিতভাবে পৃথিবী বদলে দেবে, তারা সরকারের অপেক্ষায় বসে থাকবে না। এই নতুন বিশ্ব গড়তে এখন থেকেই উদ্যোগ নিতে হবে। বাংলাদেশে ব্যবসা করা শুধু এদেশেরই বিনিয়োগ নয়, বরং এর অর্থ বিশ্বব্যাপী সামাজিক ব্যবসার অংশ হওয়া। প্রধান উপদেষ্টা আরও বলেছেন, দরিদ্র জনগোষ্ঠীর উন্নতি ফ্রেমওয়ার্ক তৈরির মাধ্যমে সম্ভাব্য দারিদ্র্য বিমোচন আর সামাজিক ব্যবসার আদর্শ স্থান বাংলাদেশে। এজন্য বিদেশি বন্ধুদেরকে তিনি বাংলাদেশে বিনিয়োগ করার জন্য আহ্বান জানিয়েছেন। অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে দায়িত্ব গ্রহণ করার পর সবচেয়ে বড় বিনিয়োগ এবার আসছে। অতি গোপনীয় অভিযোগ নিয়ে দুদকে হাসনাত সার্জিস। অতি গোপনীয় অভিযোগ নিয়ে দুর্নীতি দমন কমিশন দুদকের চেয়ারম্যানের সঙ্গে সাক্ষাৎ করেছেন এনসিপির উত্তর ও দক্ষিণ অঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ এবং সার্জিস আলম। বুধবার ৯ এপ্রিল দুপুরে ২:৩০টার দিকে দুদক থেকে বের হয়ে তারা এসব কথা বলেছেন। গণমাধ্যম কর্মীদের হাসনাত আবদুল্লাহ বলেছেন, আমরা কিছু অভিযোগ নিয়ে দুর্নীতি দমন কমিশনে এসেছি। আমাদের অভিযোগগুলো আমরা লিখিতভাবে জানিয়েছি। অভিযোগের বিষয় জানতে চাইলে তিনি বলেছেন, এটা অত্যন্ত গোপনীয় একটি বিষয়। অভিযোগ কাদের বিরুদ্ধে, দুর্নীতি দমন কমিশন নাকি অন্য কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠান, এমন প্রশ্নের সরাসরি জবাব না দিয়ে হাসনাত বলেছেন, এটা ভেরি কনফিডেন্সিয়াল। এখন কনফিডেন্সিয়াল বিষয় বলে দিলে তো আর কনফিডেন্সিয়াল থাকলো না। এছাড়াও অপরাধীরা সতর্ক হয়ে যাবে। সাংবাদিকদের প্রশ্নের জবাবে সার্জিস আলম বলেছেন, অতীতে দুদক ব্যবহার করে অনেকেই সাম্রাজ্য গড়ে তুলেছে, অনেক সাধারণ মানুষ আবার কিনা অপরাধে হয়রানি করা হয়েছে। এখন আমরা সেটি প্রত্যাশা করি না। আমাদের কিছু অভিযোগ ছিল, সেটি আমরা লিখিতভাবে জানিয়েছি, সেটি জানাতেই আমরা এখানে এসেছি বলে জানান এই সাবেক দুই সমন্বয়ক। এ সময় তারা জানিয়েছেন, বাংলাদেশের সরকারের কার্যক্রম পরিচালনার জন্য দুদক অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। ব্যাংকের টাকা মেরে বা লোপাট করে কেউ পালিয়ে যেতে পারবে না বললেন গভর্নর। বাংলাদেশ ব্যাংকের গভর্নর ডক্টর আহসান এইচ মনসুর বলেছেন, ব্যাংকগুলোতে রাজনৈতিক হস্তক্ষেপ বন্ধ করা হবে, যাতে কেউ লুটপাটের রাজত্ব কায়েম করতে না পারে। ব্যাংকের টাকা লোপাট করে কেউকে পালিয়ে যেতে দেওয়া হবে না। বুধবার ৯ এপ্রিল রাজধানীর বিআইবিএম কার্যালয়ের দশম বার্ষিক ব্যাংকিং সম্মেলনে অনুষ্ঠিত বক্তব্যে এসব কথা বলেন তিনি। গভর্নর বলেছেন, অনিয়ম এবং কেলেঙ্কারি ও সুশাসনের ব্যর্থতার কারণে ব্যাংক এবং ব্যাংক বহির্ভূত আর্থিক প্রতিষ্ঠান উভয়ের জন্য প্রয়োজন সংস্কার, যার জন্য গত বছরের ৫ই অগস্ট রাজনৈতিক পট পরিবর্তনের পর টাস্কফোর্স গঠন করা হয়েছে। নতুন আইন প্রবর্তন ও ব্যাংক কোম্পানি আইনের মতো বিদ্যমান আইন সংশোধন সহ ব্যাংকিং খাতে একগুচ্ছ সংস্কারের উদ্যোগ নেওয়া হয়েছে সরকারের পক্ষ থেকে। ফলস্বরূপ লুটপাট করা কিছু ব্যাংক ঘুরে দাঁড়াতে শুরু করলেও কোমর ভেঙে আছে বেশ কিছু ব্যাংকের। এ সময় বাংলাদেশ অ্যাসোসিয়েশন অব ব্যাংকস বিএবির চেয়ারম্যান আব্দুল হাই সরকার বলেছেন, ব্যাংকের প্রকৃত মালিক গ্রাহকরাই, তাই তাদের আস্থার দিকে গুরুত্ব দিতে হবে, তা না হলে ঘুরে দাঁড়ানো সম্ভব হবে না এই খাত। আর সব ব্যাংকের অবস্থা খারাপ নয়, যেগুলো খারাপ সেগুলোর অবস্থা খুব খারাপ উল্লেখ করে বাংলাদেশ ব্যাংকের গভর্নর আহসান এইচ মনসুর আরও বলেছেন, ব্যাংকের টাকা লোপাট করে আর কেউ পালিয়ে যেতে পারবে না। ব্যাংকগুলোতে রাজনৈতিক হস্তক্ষেপ বন্ধ করা হবে। বাংলাদেশ ব্যাংকের গভর্নর আরও জানান, গ্রাহকের স্বার্থে ব্যাংকের বোর্ডে হস্তক্ষেপ করবে কেন্দ্রীয় ব্যাংক এবং আগামী কয়েক সপ্তাহের মধ্যে আরও একটি ব্যাংকের বোর্ড ভেঙে দেওয়া হবে বলে জানান অন্তর্বর্তীকালীন সরকারের পর দায়িত্ব গ্রহণ করা এই গভর্নর। তিনি জানিয়েছেন, ব্যাংককে নিরাপদে রাখতে এখন থেকে রাজনৈতিক প্রভাবমুক্ত করার জন্য সিদ্ধান্ত গ্রহণ করেছি। সুতরাং ব্যাংক সেক্টরটাকে বাঁচাতে হলে আমাদের এর বিকল্প নেই বলেও জানান তিনি। তিনি বলেছেন, বিগত সরকারের সময় ব্যাংকগুলোকে ফোকলা করে দেওয়া হয়েছে। ব্যাংকগুলোকে ঠিক করতে অন্তর্বর্তীকালীন সরকারের নির্দেশে আমাদেরকে অনেক বেগ পেতে হয়েছে। সুতরাং ভবিষ্যতে যেন ব্যাংকিং সেক্টরের এরকম দুর্দশা না হয় সেজন্য কাজ করে যাচ্ছি। এভাবে কাজ করলে আশা করি ভবিষ্যতে আর্থিক প্রতিষ্ঠানগুলো ঠিকমতো চলতে পারবে।